দর্শক, আজকের আলোচ্য বিষয় হল স্নায়বিক আর দুর্বলতার কারণ এবং তার প্রতিকার নিয়ে বিশেষ কিছু কথা। আসুন শুরু করা যাক। দীর্ঘদিন ধরে মদ্যপান, অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত শুক্রক্ষরণ বা রজস্রাবের ফলে স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। এই রোগ হলে রোগীর মধ্যে মানসিক অবসাদ, খাদ্যে অরুচি, মেজাজ খিটখিটে, মাথা ঘোরা এবং বুক ধড়ফড় দেখা দেয়। এ রোগের প্রতিকারের জন্য কয়েকটা হোমিও ওষুধ নিয়ে এখানে আলোচনা করব। প্রথমত nuxvomica. যদি দেখেন রোগীর দীর্ঘদিন ধরে মদ্যপান করার ফলে তার স্নায়বিক দুর্বলতা দেখা দেবে, সেক্ষেত্রে nuxvomica থার্টি প্রতি রাত্রি করে শোবার সময় সেবন করলে কয়েকদিনের মধ্যে তার অনেকটা উপকার। অতিরিক্ত দুর্বলতার কারণে যদি এই রোগ দেখা দেয়, সেক্ষেত্রে চায়না বা অ্যাসিড ফস থার্টি প্রতিদিন তিনবার করে খেলে তার এই অসুখ অনেকটা কমে যায়। যদি অতিরিক্ত রক্তস্রাবের ফলে এই রোগ দেখা দেয়, সেক্ষেত্রে পালসেটিলা থার্টি এর গুরুত্বপূর্ণ অংশ। যদি অতিরিক্ত শুক্রক্ষণের ফলে তার স্নায়বিক দুর্বলতা দেখা দেয়, সেক্ষেত্রে অ্যাসিড ফস থার্টি বা অ্যানাকার্ডিয়াম থার্টি একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিনিয়ত তিনবার করে সেবন করলে রোগীর অনেকটা উপকার হয়। ধন্যবাদ।